খাজা বাবার যে লিখিত কিতাব মক্তবাতে খাজা থেকে এই হাকিকি হজ সম্পর্কে সুফি দর্শনে যে মূল হজ, এর রহস্য আলোচনা করব। খাজা বাবা বলেছেন যে তিনি চরম রহস্যময় রাজ্যের পর্দা উঠিয়ে দেখতে পেলেন যে মহানবী হজরত উমর ফারুককে উপদেশ দিচ্ছেন এই বলে যে, হে উমর, অবশ্যই ইহা জেনে রাখো যে মানুষের হৃদয় হলো খানায়ে কাবা। মানুষের হৃদয় যেমন খানায়ে কাবা, তেমনি মমিনের হৃদয় হলো আল্লাহর আরশ তথা বসবাসের স্থান, যাকে সিংহাসন বলা হয়। সুতরাং এই হৃদয় তথা দিল কাবার হজ করা প্রয়োজন। এই আসল হজটি তখনই হয় যখন মানুষ তার নিজের আমিত্ব তথা সক্রিয়তাকে এমনভাবে মিটিয়ে ফেলবে যে আমিত্ব তথা সক্রিয়তার নাম গন্ধটুকু পর্যন্ত আর অবশিষ্ট থাকবে না, এমনকি তার বাহির এবং ভেতর একরকম পবিত্র হবে এবং দিল তথা হৃদয় আল্লাহর নূরে নূরময় হয়ে যাবে। ইহাকেই হাকিকি হজ বলা হয়।